আসসালামু আলাইকুম, BD Sports Network এ আপনাকে স্বাগতম। বাংলাদেশ বনাম অস্ট্রেলিয়ার মধ্যকার চতুর্থ টি টোয়েন্টি ম্যাচটি নিয়ে প্রেডিকশন করেছে এবার জ্যোতিষী উট শাহীন। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে দেখতে থাকুন আমাদের সাথেই। বাংলাদেশের দুর্নাম ছিল টি টোয়েন্টিতে দলটি ভালো পারফর্ম করতে পারে না। অবশ্য র্যাঙ্কিং দেখলে এই দুর্নামকে উড়িয়ে দেওয়া যেত না। ক্রিকেট পরাশক্তি অস্ট্রেলিয়াকে সিরিজ হারিয়েই বাংলাদেশের দুর্নাম গুছিয়েছে। এই সিরিজ জয়ে বাংলাদেশ ও মুস্তাফিজুর রহমানের বন্দনায় মেতেছেন সাবেক ভারতীয় ক্রিকেটার সহ আরও বিভিন্ন কিংবদন্তিরা। পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজের তৃতীয় ম্যাচে টস জিতে আগে ব্যাটিং করতে নামে বাংলাদেশ। শুরু থেকে অবশ্য সুবিধা করতে পারেনি টাইগাররা। নির্ধারিত বিশ ওভারে সংগ্রহ করে একশো সাতাইশ রান। বিশ ওভারে একশো আটাইশ রানের লক্ষ্য মামুলি মনে হলেও অস্ট্রেলিয়ার কাছে সেটি ছিল পাহাড় সম। বাংলাদেশ ম্যাচটিও জিতেছে দশ রানের ব্যবধানে। এই ম্যাচের সবচাইতে মূল্যবান খেলোয়াড় নির্বাচিত হয়েছেন মুস্তাফিজুর রহমান। চার ওভারে মাত্র নয় রান খরচ করেছেন তিনি। যদিও কোনো উইকেটের দেখা পাননি, তবে মুস্তাফিজের এই বোলিংয়ে ছিল মহামূল্যবান। উনিশতম ওভারে মাত্র এক রান দিয়েছিলেন মুস্তাফিজ, যখন শেষ দুই ওভারে অস্ট্রেলিয়ার প্রয়োজন ছিল তেইশটি রান। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে মুস্তাফিজ খেলেছেন সানরাইজার্স হায়দ্রাবাদে। দলটির সাথে যুক্ত ছিলেন ভিভিএস লক্ষ্মণ। ফলে মুস্তাফিজকে কাছ থেকেই দেখেছেন এই সাবেক ভারতীয় ক্রিকেটার। মাঝে ছন্দ হারানো মুস্তাফিজ আবারও তার সেরা ফর্মে ফেরায় খুশি হয়েছেন লক্ষ্মণ। সামাজিক যোগাযোগ মাধ্যম টুইটারে লক্ষ্মণ লিখেছেন, মুস্তাফিজ হচ্ছে তুরুপের তাস, যে কিনা বাংলাদেশ ক্রিকেট দলকে অনেক উঁচুতে নিয়ে যেতে পারবে। যাই হোক দর্শক, এবার টার্গেট চতুর্থ টি টোয়েন্টি নিয়ে। বাংলাদেশ এবং অস্ট্রেলিয়ার মধ্যকার চতুর্থ টি টোয়েন্টি ম্যাচটি মাঠে গড়াবে আজ সন্ধ্যা ছয়টায়। যথারীতি আজও উট শাহীনের সামনে তার পছন্দের দুটি খাবার দুটি পতাকার নিচে রাখা হলে বাংলাদেশের পতাকাটি যে দিকটিতে ছিল সেখান থেকে খাবার গ্রহণ করেছে আজও উট শাহীন। এই মোতাবেক প্রেডিকশন করা হচ্ছে আজকের ম্যাচটিও নাকি অস্ট্রেলিয়া ক্রিকেট দল পরাজিত হবে। দর্শক, আপনার কি মনে হয় পাঁচ ম্যাচ সিরিজে প্রথম চারটি ম্যাচে কি আসলে আমরা জিততে পারবো, নাকি আজকের ম্যাচটি হেরে বসবো? জানাবেন কমেন্ট বক্সে কি মনে হয় আপনার। এতক্ষণ সঙ্গে থাকার জন্য আপনাকে জানাচ্ছি বিশেষ ধন্যবাদ।